বাংলা ইউটিউবের ইতিহাসে এই প্রথম ভিডিও হতে চলেছে যেখানে আপনারা রুম থেকে বসেই মাকে সবসময় দর্শন করতে পারবেন। এখান থেকে একটু উঁকি মারলে হয়তো মায়ের মন্দিরও দেখতে পাবেন। দেখুন, এই হলো মায়ের মন্দির, একদম মায়ের মন্দিরে পুজো চলছে, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। সেই দৃশ্য আপনি জাস্ট এই বিছানায় বসবেন, বসে বসেই কিন্তু দেখুন মায়ের মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। এই হলো লিফট, তো লিফটে করে আপনারা যাতায়াত করতে পারবেন। তো এই জিনিসটা বেশ ভালো লাগলো। অনেক হোটেলেই তারাপীঠে লিফট পরিষেবা নেই, কিন্তু আপনারা যারা বয়স্ক মানুষ রয়েছেন, সিঁড়ি ভাঙতে যাদের অসুবিধা, তারা সবসময় লিফটে করে যাতায়াত করবেন। দেখুন এই যে বেড দেখতে পাচ্ছেন, এই বেডে বসবেন, হাতটা জড়ো করবেন, আর দেখুন সব সময় মাকে দেখতে পাবেন। সামনে মায়ের মন্দির, পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম অনেক পুণ্যার্থী এই মুহূর্তে ভিড় করেছেন, মাকে পুজো দিচ্ছেন। সেই দৃশ্যটা আপনি চাইলেই কিন্তু এই হোটেল থেকে এই বিছানায় বসে বসেই সবসময় উপভোগ করতে পারবেন।
শুধু আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও।
জয় মা তারা। বন্ধুরা, তারাপীঠ মায়ের মন্দিরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি তারাপীঠ মন্দিরে যে ভিআইপি গেট রয়েছে সেই ভিআইপি গেটের সামনে। আর এই হলো মায়ের মূল মন্দির। মায়ের মূল মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে আজকে আপনাদের একটি হোটেল দেখাতে চলেছি, যে হোটেল থেকে রুম থেকে খুব সুন্দর মায়ের মন্দির কিন্তু আপনারা সব সময় দর্শন করতে পারবেন। যদি পুজো দেওয়া হয়েও গিয়ে থাকে তাও রুমে গিয়ে মাকে কিন্তু সব সময় দর্শন করতে পারবেন, এমনই সুন্দর হোটেল থেকে ভিউ রয়েছে আর কি। এই হলো সামনে ভিআইপি গেট, দেখতেই পাচ্ছেন। এই হলো মূল মায়ের মন্দির। সকালের টাইম এখন, বহু পুণ্যার্থী দর্শনার্থী এসছেন মাকে পুজো দেওয়ার জন্য। আর মূল যে গেট রয়েছে সামনে রয়েছে, এটা হলো পিছনের দিক। এই ভিআইপি গেট থেকে এই সিঁড়ি দিয়ে সোজা নেমে যাবেন, সামনেই কিন্তু হোটেল রয়েছে আর কি। আর সব থেকে বড় কথা, এই যে হোটেলটা রয়েছে এটা কিন্তু একজন মন্দিরের যিনি প্রধান পূজারী রয়েছেন তার হোটেল। উনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করেছিলেন, কিন্তু উনার বক্তব্য যে উনি সবসময় ব্যস্ত থাকেন, তো যার জন্য উনার পক্ষে ফোন রিসিভ করা, বুকিং করা এগুলো কিন্তু উনার পক্ষে সম্ভব না। যার জন্য আমি অন্য একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কিন্তু আপনারা বুকিং করতে পারবেন অনায়াসে। একশো শতাংশ বিশুদ্ধ, একশো শতাংশ সঠিক, সেই নাম্বারে বুকিং করে কিন্তু আপনারা আসতে পারেন। আর এই হলো ভিআইপি গেট, এই সিঁড়ি দিয়ে আপনারা নেমে যাবেন।
এখানে দোকান রয়েছে, পুজো দেওয়ার জন্য ফুল, সেই ফুল এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া এখানে চেলি দেখতে পাচ্ছি, এবং মাকে পুজো দেওয়ার জন্য যে প্যারা, সেটাও কিন্তু এখান থেকেই আপনারা পেয়ে যাবেন। আর এটাই হলো মুখ্য প্রবেশদ্বার, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। রিসেপশন আছে, বর্তমানে রিসেপশনে কেউ নেই, কোনো অসুবিধা নেই, আমি রুম দেখাতে পারবো। হোটেলের যিনি ওনার রয়েছেন তার সাথে কথাবার্তা আগেই হয়ে গেছে। আর এখানে আপনারা চাইলে সিঁড়িও ভাঙতে পারেন, আর যারা মনে করছেন সিঁড়ি ভাঙবেন না তাদের জন্য কিন্তু এখানে লিফট পরিষেবা রয়েছে। দেখুন, এই হলো লিফট, তো লিফটে করে আপনারা যাতায়াত করতে পারবেন। তো এই জিনিসটা বেশ ভালো লাগলো। অনেক হোটেলেই তারাপীঠে লিফট পরিষেবা নেই, কিন্তু আপনারা যারা বয়স্ক মানুষ রয়েছেন, সিঁড়ি ভাঙতে যাদের অসুবিধা, তারা সবসময় লিফটে করে যাতায়াত করবেন।
Ground floor. Thank you. Visit again. Please close the door. দয়া করে। You are most welcome.
এই লিফট, লিফটে করে আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি। আগুন নেভানোর ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি, নিশ্চিন্তে থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ কিন্তু খুব সুন্দর নজর দিয়েছেন এই জিনিসটা, ভালো লাগলো দেখে। আর এই হলো ওনাদের করিডোর, একদম সুন্দর। তাছাড়া এখানে সিসিটিভি ক্যামেরাও দেখতে পাচ্ছি, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ভিডিও রেকর্ডিং হচ্ছে। বন্ধুরা, সেকেন্ড ফ্লোরে প্রথম যে রুমটি দেখাচ্ছি দুশো এক নম্বর রুম। বাহ, বেশ বড় রুম। স্বাভাবিকভাবে তারাপীঠে আমরা যখন পুজো দিতে আসি অনেক কজন একসঙ্গে চলে আসি, যার জন্য একটা রুমে সেট হয়ে গেলে সোনাই সোহাগা। এখানে কিন্তু সেরকমই দেখতে পাচ্ছি। দেখুন, যা বেড আছে মোটামুটি ছয় থেকে সাতজন অনায়াসে থাকতে পারবেন। তিন তিন ছটা বালিশ কিন্তু অলরেডি দেওয়াই রয়েছে। আর এটা কিন্তু একটা এসি রুম, এদিকে এসি দেখছি। যেহেতু বেডটা অনেকটা বড় তাই পাশাপাশি দুটো ফ্যানও দেখতে পাচ্ছি। অসাধারণ, বেশ সুন্দর। এদিকে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে, আয়না রয়েছে। আর রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু তাই নয়, এখান থেকে একটু উঁকি মারলে হয়তো মায়ের মন্দিরও দেখতে পাবেন। দেখুন, এই হলো মায়ের মন্দির, একদম মায়ের মন্দিরে পুজো চলছে, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। সেই দৃশ্য আপনি জাস্ট এই বিছানায় বসবেন, বসে বসেই কিন্তু দেখুন মায়ের মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। যেটা আপনাদের প্রথমেই বলেছিলাম, বাংলা ইউটিউবের ইতিহাসে এই প্রথম ভিডিও হতে চলেছে যেখানে আপনারা রুম থেকে বসেই মাকে সবসময় দর্শন করতে পারবেন।
আর রুমটা যথেষ্ট সুন্দর রয়েছে। তাছাড়া এদিকে একটা ছোট ওয়ার্ডরোব রয়েছে, চেয়ার দেওয়া রয়েছে, টেবিল রয়েছে। মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন এখান থেকে। চলুন বন্ধুরা, এবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ, ওয়েস্টার্ন কোমোট আছে আর গিজার, বাহ অসাধারণ। স্বাভাবিকভাবে শীতকালে আমরা অনেকেই ঠান্ডা জলে স্নান করতে পারি না, এমনও মানুষ আছেন যারা বারো মাস গরম জলে স্নান করেন, তাদের জন্য কিন্তু এটা একদম আইডিয়াল। এখানে চব্বিশ ঘন্টা গিজার পরিষেবা আপনারা পেয়ে যাবেন। শাওয়ার দেখতে পাচ্ছি, তাছাড়া বেসিন রয়েছে, যথেষ্ট ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুমটাও যথেষ্ট বড়। আপনারা যারা সংখ্যায় ছয় থেকে সাতজন রয়েছেন, দুটো রুম নেওয়ার কোনো প্রয়োজন নেই, একটা রুমেই আপনারা ফিট হয়ে যাবেন। এবং যদি মনে করেন মাকে সবসময় দর্শন করবেন, জানলা দিয়ে জাস্ট একটু উঁকি মারলেই মা আপনার দোরগোড়ায়। এই হলো থার্ড ফ্লোর। এখানেও কিন্তু আগুন নেভানোর ভালো বন্দোবস্ত আমি দেখতে পাচ্ছি। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক হোটেলেই দেখতে পাই না, এখানেও দেখতে পেলাম। আর এই হলো সিসিটিভি ক্যামেরা, তো প্রত্যেকটা মুহূর্ত ভিডিও রেকর্ডিং হচ্ছে, সিকিউরিটি নিয়েও কোনো ইস্যু নেই। এই হলো ওনাদের করিডোর, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া ওদিকেও আমি সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি। এই থার্ড ফ্লোরে প্রথম যে রুমটি দেখাচ্ছি, তিনশো দুই নম্বর রুম। বেশ বড় বেশ বড় একটা বেড দেখতে পাচ্ছি। যা বেড আছে মোটামুটি আপনারা চারজন থাকতে পারবেন, চার থেকে পাঁচজন। অলরেডি চারটে বালিশ দেওয়াই রয়েছে। মাথার কাছে ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগছে। রুমের মধ্যে আমি আয়না দেখতে পাচ্ছি, তাছাড়া এদিকে টেবিলও রয়েছে। যেহেতু বেডটা অনেকটাই বড়, তাই পাশাপাশি দুটো ফ্যান রয়েছে, তাছাড়া এসিও রয়েছে। ছোট ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। টিভি রয়েছে, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এই হলো আপনার ওয়াশরুম। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, গিজার, যেটা সব থেকে বড় দরকার, অনেক হোটেলেই থাকে না, এখানে দেখতে পেলাম, ভালো লাগলো। সেই চব্বিশ ঘন্টা গরম জল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর বেসিন দেওয়া রয়েছে, বালতি মগ একাধিক দেওয়া রয়েছে। আর রুমটাও দেখিয়ে দিচ্ছি। যারা তারাপীঠ মাকে পুজো দিতে এসে একদম মন্দিরের ভীষণ কাছে থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল। আপনার সংখ্যা যদি চার থেকে পাঁচজন হয়ে থাকেন, তাহলে একটা রুমের মধ্যে কিন্তু আপনারা ফিট হয়ে যাবেন। পরবর্তী দেখাচ্ছি বন্ধুরা চারশো এক নম্বর। এটা কিন্তু একটা মন্দির ভিউ রুম আর কি। যারা তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে মাকেই সবসময় দর্শন করতে চাইছেন, মাকেই সবসময় মনের মধ্যে নিয়ে থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। দেখুন এই যে বেড দেখতে পাচ্ছেন, এই বেডে বসবেন, হাতটা জড়ো করবেন, আর দেখুন সব সময় মাকে দেখতে পাবেন।
সামনে মায়ের মন্দির, পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম অনেক পুণ্যার্থী এই মুহূর্তে ভিড় করেছেন, মাকে পুজো দিচ্ছেন। সেই দৃশ্যটা আপনি চাইলেই কিন্তু এই হোটেল থেকে এই বিছানায় বসে বসেই সবসময় উপভোগ করতে পারবেন। অসাধারণ যা বেড আছে, মোটামুটি আপনারা তিন তিন আর দুয়ে পাঁচজন, টোটাল পাঁচজন থাকতে পারবেন। আর বেডটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা বড় বেড। যেহেতু বেডটা অনেকটা বড় তাই পাশাপাশি দুটো ফ্যান দেখতে পাচ্ছি, আর তাছাড়া এসিও রয়েছে। আর রুমটা দেখুন, এই রুমটা জাস্ট সবে সবে নতুন তৈরি হয়েছে, একদম ব্র্যান্ড নিউ, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। কোথাও কিন্তু কোথাও কিন্তু কোনো নোংরা কিন্তু আপনি দেখতে পাবেন না। দেখুন, আপনি যেমন বিছানায় বসে বসে মাকে দর্শন করতে পারবেন, তেমনি এদিক থেকেও কিন্তু মাকে খুব সুন্দর দর্শন করতে পারবেন। দেখুন মায়ের মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন মায়ের মন্দিরের সামনেই আমি চলে এসেছি, বা মায়ের মন্দিরের একদম উপরেই কিন্তু আমি রয়েছি আর কি। চলুন এবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। না, ওয়াশরুম বেশ সুন্দর, একদম ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে আমি ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, বেসিন দেওয়া রয়েছে, আর এই হলো গিজার। বারো মাস যারা গরম জলে স্নান করতে চাইছেন তাদের জন্য একদম আদর্শ, কোনো অসুবিধা হবে না, সবসময় চব্বিশ ঘন্টা গরম জল আপনারা পেয়ে যাবেন। আর রুমটার একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হলো রুম। যারা সংখ্যায় পাঁচজন রয়েছেন, যারা মনে করছেন আগামী দিনে মাকে পুজো দিতে আসবেন, শুধু তাই নয় পুজো দেওয়ার পরেও মাকে সব সময় চোখের সামনে রাখতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। এখানে বসে যাবেন, সব সময় মাকে দর্শন করবেন। দেখুন সামনেই মায়ের মন্দির। এই একই ফ্লোরে পরবর্তী আপনাদের দেখাচ্ছি চারশো চার নম্বর রুম। বাহ, সুন্দর একদম। ফল সিলিংয়ের যে কাজটা সেটা কিন্তু অবশ্যই নজর কাড়বে আপনাদের। আর এখানে যা বেড আছে মোটামুটি আপনারা তিনজন থাকতে পারবেন। যারা ছোট ফ্যামিলি রয়েছেন, যারা সংখ্যায় তিন থেকে চারজন রয়েছেন, তারা এই রুমটা নিতে পারবেন। এসি দেখতে পাচ্ছি, এদিকে ফ্যান রয়েছে, রুমের মধ্যে দুটো জানলা দেখতে পাচ্ছি, হাওয়া বাতাস কিন্তু খুব সুন্দর চলাচল করতে পারবে। এদিকে আয়না দেখতে পাচ্ছি। আর এই যে বেড আছে, এই বেডের থেকে জানলা রয়েছে, জানলা থেকে মায়ের মন্দির সামান্য একটু দেখতে পাবেন। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, আর গিজার রয়েছে। যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম। আর বেসিন দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, পরিষ্কার, যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। রুমটাও দেখিয়ে দিচ্ছি। যারা তারাপীঠ মাকে পুজো দিতে এসে সংখ্যায় তিন থেকে চারজন রয়েছেন, একটা হোটেল চাইছেন, তারা কিন্তু এই হোটেলে থাকতে পারেন। যারা মন্দিরের কাছে থেকে মাকে সবসময় দর্শন করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই হোটেলটা একদম আদর্শ। ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।